দুনিয়ার সবচেয়ে বড় ঘড়ি মক্কার ক্লক টাওয়ার। নিচ থেকে দেখি আর মুগ্ধ হয়ে যাই। আজ আপনাদেরকে উপর থেকে নিচে কেমন দেখায় সেটা দেখাবো ইনশাআল্লাহ।
এখানে যখন আসি তখন মনে করছিলাম যে দুশো রিয়ালের একটা টিকিট অনেক বেশি, কিন্তু এখানে আসার পরে দুশো রিয়াল না পাঁচশো রিয়ালও যদি টিকিট হয় তাও উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনাতে স্বাগত। দর্শকবৃন্দ, madinah নয় মক্কায় আছি এবং মক্কার ক্লক টাওয়ারে মিউজিয়ামে অনেকদিন ইচ্ছা, প্রথম যখন খোলা ছিল তখন উঠেছি কিন্তু ভিডিও করার সুযোগ পাইনি। তারপরে তো অনেক দিন পর্যন্ত দশ বছরের মতো বন্ধ ছিল। এখন নতুনভাবে সুন্দর করে এরা আরও রিভিলিউ এবং নতুন টেকনোলজি নিয়ে এসেছে। চলুন আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখাই। গ্রাউন্ড ফ্লোর থেকে পি নাইনে আসার পরে এই হলো সেই এক্সিবিশন, এখান থেকে যেতে হয়। এখানে দুশো রিয়ালের বিনিময়ে আমরা পনেরো মিনিটের জন্য উপরে যেতে পারবো। আর এইখানে নয়তলায়, পি নাইন মানে নয়তলা, নয়তলা একটি মসজিদ আছে, নামাজের সময় এটা খোলা হয়।
প্রবেশ করেই রিসেপশন, রিসেপশনে এসে আমরা দুইশো রিয়ালের বিনিময়ে টিকিট কাটলাম।
বহুল আকর্ষিত সেই জায়গায় এসে গেছি আমরা। এখন কাবার যে ভিউইং পয়েন্ট সেখানে যাবো। ওটা দুইশো রিয়ালের বিনিময়ে আমরা টিকিট কাটলাম। টিকিট কাটা আসার পরে এখানে একটা রিসেপশন এরিয়া, রিসেপশনে হওয়ার পরে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে গাইড দেওয়া হয়, অবশ্য অটো গাইড, এই মেশিনে গাইড দেওয়া হবে। নিয়ে যাচ্ছি উপরে। এখন আমরা রিসেপশন এরিয়ায় প্রবেশ করলাম। চেক ইন হলো। চেক ইন হওয়ার পরে এখানে রিসেপশন অটো গাইড সেখানে আমরা ডিভাইস দেওয়া হলো এবং চেক ইনের পরে অন্য লোকের জন্য আমি এখন অপেক্ষা আছি।
প্রবেশ করার পরেই একটি থিয়েটারে নিয়ে যাওয়া হবে এবং সেখানে আপনাদেরকে একটি ডকুমেন্টারি দেখানো হবে।
ظاهرة، وبين نجوم السماء وأسرار الفضاء تتجلى عظمة الله في آياته الكونية. وهنا في مركز علوم Makkah إلى معيار يعتمد عليه المسلمون في كل أنحاء العالم، حيث يتم عرض تاريخها وكيف أصبحت مرجعا لتوقيت الأشهر الهجرية. عن هذه الأسئلة عبر ظواهر فلكية مذهلة تظهر لك على شاشة. هنا يمكنك أن تعيش تجربة تفاعلية رائدة. يوفر المركز تجربة تفاعلية حافلة بالتقنيات الحديثة والأنظمة الصوتية بالعديد من اللغات. حفظه.
এখন আমরা নিরানব্বই তলায় গিয়ে, এখন আমি এলিভেটর মধ্যে আছি, নিরানব্বই তলায় গিয়ে সেখানে যে মিউজিয়ামটা আছে, ঘরের যে মিউজিয়ামটা, সেখানে দেখবো। তারপরে আরও চারতলা উপরে গিয়ে উপর থেকে আমরা কাবাকে দেখবো ইনশাল্লাহ। বলতে না বলতেই নাইনটি নাইন ফ্লোরে চলে আসছি।
ক্লক টাওয়ারের চারদিকে চারটি ঘড়ি, এটা হলো উত্তর দিকের ঘড়ি। আমরা এখানে সেকেন্ড, মিনিট এবং ঘন্টার কাঁটাটাও ঘুরতে দেখছি মাশাআল্লাহ।
প্রথম তলা, মহাবিশ্বের ধারণা, the universe. এখানে আমরা মহাবিশ্বের গঠন এবং সৃষ্টি সম্পর্কে জানতে পারি। ইসলামে মহাবিশ্বের ধারণা, নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে কুরআনের আয়াতগুলো তুলে ধরা হয়েছে। এছাড়া বিজ্ঞানীরা কিভাবে মহাবিশ্ব নিয়ে গবেষণা করেছেন তা দেখানো হয়েছে।
And so, Deneb, Vega, and Altair are the Arab names for the three bright stars that make up the familiar summer triangle. For a long time, the stars and constellations were also used in navigation. Mariners Modern telescopes allow us to measure the shape and composition of our galaxy with ever-increasing accuracy. We know, for example, that the Milky Way is a barred spiral galaxy whose spiral arms arrive. The Andromeda Galaxy is nearly one and a half times as large as our Milky Way. As one looks farther
এবার আমরা নিচের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। এই ফ্লোরে দেখলাম, এবার আমরা এলিভেটরের এসকেলেটর দিয়ে নিচে তলায় নিচের তলায় গিয়ে আমরা এবার দেখবো।
দ্বিতীয় তলা, সৌরজগৎ এবং পৃথিবী, solar system and the earth. এই তলায় আমাদের সৌরজগতের গঠন, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং পৃথিবীর চারপাশে চাঁদের কক্ষপথ দেখানো হয়।
every time.
এখানে আমরা দেখতে পাই কিভাবে চন্দ্র ও সূর্য ইসলামের ক্যালেন্ডার এবং নামাজের সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
The Solar Dynamics satellite helps both understand solar activity and to make better space weather forecasts. In addition to this, the satellite takes a photograph of the sun every ten seconds and in ten wavelengths, at a distance of over thirty-four thousand kilometers from Earth. Every day, the satellite transmits one point five terabytes of data back to Earth. From this data, maps are created that show currents within the sun or its magnetic field. The brightness of the sun is also analyzed on a daily basis. The results are then made available to all research scientists worldwide. Photos of the sun from the Solar Dynamics Observatory can be seen here, just behind you, in fact. The cycle ends. Within approximately three thousand eight hundred years, all the water in the oceans will have been channeled once across the land masses and rivers.
The moon is the celestial body nearest the Earth. The distance between the moon and the Earth is roughly four hundred thousand kilometers. Highlands. The other, the dark circular plains, is four hundred twenty-five thousand cubic kilometers of water to evaporate every year. That's more than one hundred thousand kilometers. That's more than thirty times the Earth's diameter. Compared to Earth, though, the moon is considerably smaller. Is cast on the day-night boundary.
للناس والحج.
And astronomy, the project unique to the world.
عاد كالعرجون القديم.
It's not only interferences within the atmosphere, like cloud and haze, that complicate.
এবার আমরা আরও একটা নিচে যে গিয়ে নিচে যে সেকশন, এখানে চারটা সেকশনে দেখা যায়, তো দুটো সেকশন দেখা হয়েছে। এবার আমরা তৃতীয় সেকশনে গিয়ে দেখবো ইনশাআল্লাহ। এসকেলেটরে যাচ্ছি। তৃতীয় তলা, সময়ের পরিমাপ, the measurement, Museum এর সবচেয়ে আকর্ষণীয় অংশ। এখানে আমরা দেখতে পাই প্রাচীনকাল থেকে মানুষ কিভাবে সময় পরিমাপের চেষ্টা করেছে। এখানে বিভিন্ন ধরনের ঘড়ি, যেমন জল ঘড়ি, বালি ঘড়ি এবং সূর্য ঘড়ির মডেল রাখা আছে। এছাড়াও ইসলামে কিভাবে নামাজের সময় নির্ধারণ করা হয় তা বিস্তারিতভাবে দেখানো হয়।
এক্সিবিশন অ্যান্ড ভিউইং ডেস্কে যে যেখানে যাওয়া যায় সেখানে একটা সুভিনিয়র আপনারা প্রিন্ট করতে পারেন ইচ্ছে করলে।
পরিশেষে আমরা চতুর্থ ফ্লোরে এসে পৌঁছেছি, যা আপনাকে নিয়ে যাবে ঘড়ির ঠিক মুখের কাছে। এখান থেকে আপনি মক্কার এক শ্বাসরুদ্ধকর প্যানোরামিক ভিউ দেখতে পারবেন। কাবা শরীফ, মসজিদুল হারাম এবং পুরো মক্কা শহর এখান থেকে এক অন্যরকম দেখায়। এই দৃশ্য সত্যিই অবিস্মরণীয়। এটি শুধু একটি ঘড়ি নয়, এটি সময়ের সাথে আধ্যাত্মিকতার এক মেলবন্ধন।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا إله.
দর্শকবৃন্দ, এমন সুন্দর দৃশ্য আমার জীবনে প্রথম, আসলে অনেক আবেগপ্লুত। ক্লক টাওয়ারে একদম উপরে আছি এবং আমার নিচে কাবা শরীফ, কাবা শরীফ পুরো মক্কা শরীফটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক শুকরিয়া জানাই। আসলে আমার ভাষা
Immediately.
আল্লাহু আকবার।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد لله،
পুরো মক্কা শরীফ
ولا إله إلا الله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، سبحان الله والحمد لله.
একদম আবেগপ্লুত, আমাকে সবাই ক্ষমা করবেন। আমি এখানে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জানাই, সবার জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মনের আশা পূরণ করে নেয়। কাবা শরীফ দেখার সাথে সাথে সবার বলা উচিত, আমরা যতদিন মক্কায় থাকবো ততদিন যেন আমার মনের আশাগুলো পূর্ণ হয়ে যায়, সব দোয়া যেন কবুল হয়ে যায়। আমিও মক্কা শরীফ কাবা শরীফ দেখার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করেছি, যতক্ষণ মক্কায় আছি ততক্ষণ যেন আল্লাহ আমাদের এই দোয়াগুলো কবুল করে। মাশাআল্লাহ। আসলে এখানে থাকার একটা সময় আছে, কিন্তু আমার মন যে মানে না, যতক্ষণ থাকি ইচ্ছা করছে এখানেই থেকে যাই। এত চমৎকার মক্কার দৃশ্য আমরা দেখছি মাশাআল্লাহ। এই যে আমরা এখন কাবা শরীফের ভিতরে দৃশ্যটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এখন অবশ্য প্রায় তিনটা বাজে, আসর একটু পরে হবে, এই জন্যে মাতাবে অনেক কম লোক আছে। দূর থেকে কম মনে হচ্ছে, কিন্তু এখনো অনেক লোক আছে মাশাআল্লাহ। আমরা খালি চোখে যে সৌন্দর্য দেখতে পারি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যামেরা হয়তো অত সৌন্দর্য আসবে না, তারপরেও আমি আপনাদের জন্য চেষ্টা করছি মাশাআল্লাহ। আসলে দুশো রিয়ালের যে টিকিট সেটা উসুল হয়ে গেছে। আমরা এখন উত্তর দিকে দেখছি মাশাআল্লাহ, উত্তর সাইডটা, এখানে উত্তর সাইডে যে ঘড়িটা সেটা একটু আগে আমরা ওই ঘড়ির উপরেই গিয়েছিলাম।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد لله، ولا إله
একটু আমরা এখান থেকে দেখে আসলাম। এইখানে এই যে ভিউইং ক্যামেরাগুলো লাগানো আছে, এসে আমরা দেখতে পারি। এবার আমরা একটু কাবার ঘরের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি, এদিক থেকে কোথাও যাওয়া যায় কিনা সেটা একটু কাবার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি।
إلا الله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله.
এখানে অবশ্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, পয়েন্ট হিসেবে দেখা আছে, এই যে তাসওয়াদা তুয়া ওয়েল মিকাত তামিম কাবা সিমেট্রি, এখানে সব কিছু দেওয়া আছে, কোথায় কি দৃশ্য সবগুলো এখানে দেখা আছে।
এখান থেকে এবার আমরা ইচ্ছা করলে আবার দেখতে পাবো এই যে কাবা, এই যে কাবা শরীফটা দেখা যায়, আমরা একটু দেখতে পাবো ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, এখানে যখন আসি তখন মনে করছিলাম যে দুইশো রিয়ালের একটা টিকিট অনেক বেশি, কিন্তু এখানে আসার পরে দুইশো রিয়াল না পাঁচশো রিয়ালও যদি টিকিট হয় তাও উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হলো বিখ্যাত হেরা গুহা, যেখানে কোরআন মজিদ নাজিল হয়েছিল। আর আমাদের ঠিক পিছনের দিকটা জবলে সুর, যেখানে রাসূল ইসলাম তিন দিন পর্যন্ত অপেক্ষা ছিলেন হিজরতের সময় madinah য় যাওয়ার জন্য, সেটা ঠিক উল্টো দিকে। আর এই দিকটাই হলো madinah যাওয়ার রাস্তাটা এদিকে, কিন্তু রাসূল ইসলাম একটা যে কোনো একটা কৌশলের জন্য তিনি উত্তর দিকে না গিয়ে আমার পিছনে দক্ষিণ দিকে গিয়েছিলেন। আর এদিকটা হলো জেদ্দা। এবার আমরা একটু দুই রাকাত নামাজ পড়া যায় কিনা দেখি, দুই রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا إله
মাশাআল্লাহ, আমরা এখন শেষ করলাম দেখা। So what is your feeling, sir?
Vision, magnificent, truly.
<laughs> Very good, right?
Mm.
Yeah, when I saw the yeah yeah
Truly marvelous experience I had.
yeah, very good, very good. When I saw first time uh, Kaaba, I feel cry. Well, I really cry and I make dua.
Yeah.
Uh, this is from Malaysia. <clears throat> Malaysia, he also very happy to see the Kaaba from the long time, long uh, way. So Alhamdulillah. Uh, okay, we're going down nine, nine floor. Okay, thank you very much.
والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد
এই হলো মসজিদের নামাজের জায়গা, P nine.